তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে একটা হাতি আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে চলে আসছে রাস্তার ধারে। এই ধারে চারদিকে ঘর আছে। তো দেখা যাক হাতিটা শেষ পর্যন্ত কোন দিকে যায়। আর হাতিটার পায়ে হালকা চোট আছে, সে কারণে জোরে হাঁটতে পারছে না।
ई साला ई
তো এটাকে দেখার জন্য পুরা একদম লোকে লোক হয়ে গেছে, চারদিকে লোকে লোক, এই রাস্তার এই ধারেও লোক সেই ধারেও লোক, খাঁচে লোক জুটে গেছে হাতিটাকে দেখার জন্য।
अठारह उन्नीस ई रे अठारह बीस बाईस बाबा है वो आदमी ने गुरु घुरा था।
আর ডিপার্টমেন্টও সাথে আছে হাতিটার চিকিৎসার জন্য।
उरे सारा झुमर खेला था यहाँ।
হাতিটা আগেটায় জঙ্গল সাইড আছে, সেই জঙ্গল সাইডে ছিল হাতিটা। আস্তে আস্তে করে ওইখান থেকে আস্তে আস্তে হাঁটে হাঁটে করে রাস্তায় উঠে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা লোক চারদিকে পুরা লোকে লোক হয়ে গেছে দেখার জন্য। হাতিটার পায়ে একটু হালকা চোট আছে বলে সে কারণে আস্তে আস্তে হাঁটছে। তো পিছ থেকে নামে আর এই সাইডে ডান সাইডে বাঁ সাইডে ঘর আছে, তো ঘরের দিকে যায় না কোন দিকে যায় দেখা যাক শেষ পর্যন্ত। হাতিটা আস্তে আস্তে করে আগের দিকে আগান যাচ্ছে। আর ওই দিকটায় বাঁ দিকটায় ঘর আছে, ওই দিকে একটা একটা পাড়া আছে। তো কোন দিকে যায় দেখা যাক শেষ পর্যন্ত। আর ওইখানে ট্রাক্টর আছে, তো ওইদিকেও লোক আছে। আর ওই পাড়াটা পেরাই করে একটা জঙ্গল আছে, তো সেই জঙ্গলটার দিকে যায় না কোন দিকে যায় শেষ পর্যন্ত।
ओ हुने ओ हुने गेलै।
আর আগে দিকটায় হাতিটার আগে দিকটায় কিছু ঘর আছে, সেই কারণে ট্রাক্টরটা নিয়ে চলে আসছে হাতিটা খেদানোর জন্য, যাতে ওই ঘরের দিকে না যায়। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে ট্রাক্টরটা নিয়ে চলে আসছে হাতিটার মুভমেন্টটা ঘোরানোর জন্য। ওইদিকে ট্রাক্টরের আওয়াজে হাতি আর আগের দিকে আগায় নেই, তো ট্রাক্টরের আওয়াজ ওইদিকে আগের দিক থেকে দিচ্ছে বলে হাতিটা আর আগায় নেই, ওইখানে দাঁড়ায় গেছে। আর পেছন দিক থেকে অ্যাম্বুলেন্সের সিটি বাজাচ্ছে, যাতে হাতিটা ঘরের দিকে না যায়, সাইড হয়ে জঙ্গলের দিকে যায়। আর রাস্তা ক্লিয়ার করার জন্য ডিপার্টমেন্টের লোক আছে, দেখতে পাচ্ছ তোমরা। রাস্তা হাতিটাকে ওইদিকে নিয়ে যাবে, সে কারণে ওই দিকটা ক্লিয়ার করতে বলছে।